এটা কি কলাই খেত না? তাহলে কি? হ্যাঁ, এই যে চোর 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 চোর, এই যে দুইজন চোর। এই যে আপনারা দেখেন, এই যে এত বড় জায়গাটা, এই যে কলাই খেত, শাক তুলে নিতেছে অন্য মানুষের ক্ষেত। ওই যে আরেকজন। তুলো তুলো, আমি ভিডিও করি না তো, আমার ফোনেই চার্জ না, আমি ভিডিও করবো কেমনে? ও ফুলগুলো এত একের। হুম হুম, এই যে চোর দুইজন, আরে এই যে পালাইতেছে পালাইতেছে। আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে আমার।